আজকে আমাদের বাগানে চলে এসেছি। তো আজকের নতুন একটা চমকদার recipe নিয়ে চলে এসেছি, আপনারা সবাই recipe টা দেখতে থাকুন।
বাগানটা আমি পুরো দেখাচ্ছি। কিছুটা ধনিয়া পাতা তুলে নিচ্ছি। ধনিয়া পাতা তোলা হয়ে গেছে আমার। এই বাঁশটার মধ্যে আজকে আমি রান্না করে দেখাবো, তো recipe টা আপনারা দেখতে থাকুন। বাঁশটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি।
দুটো মাথা করাত দিয়ে কেটে নেওয়ার পরে দু সাইডে একটু দা দিয়ে ফাটিয়ে ফাটিয়ে নিয়ে এরকম আস্তে করে তুলে নিতে হবে। এটা এই যে উঠে গেছে, দারুণ দেখতে হয়েছে। তো আজকে recipe হচ্ছে আমি বাঁশের মধ্যে একটা বানাবো। এই যে এই সাইডেও আটকানো আছে, এ সাইডেও আটকানো আছে। তো এর মধ্যেই আমি recipe টা আজকে বানাবো, আপনারা দেখুন পুরো ভিডিওটা।
এখানে একটু গর্ত খুলে নিচ্ছি। মাটিগুলো তুলে আমি একটু উনুনের মতো বানিয়ে নিচ্ছি।
তো এই যে বাঁশ, বাঁশটাকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এই দু সাইড দিয়ে করার দিয়ে আমি ভিডিওটা দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। তো এটা ভালো করে পরিষ্কার করে
ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে তেল দেবো তার জন্য।
একটু উনুনের মতো খুব ভালো করে বানিয়ে নিয়েছি। এবার বাঁশটাকে বসিয়ে দেব।
কলা গাছের ডাঁটি কেটে নিয়েছি। আজকের একদম হাতা খুন্তি ছাড়াই আমি রেসিপিটা বানাবো। হাতা খুন্তি ছাড়াই recipe আপনারা দেখুন। এর মধ্যে আমি তেল দিয়ে এটাকে এইভাবে তেলটাকে মাখিয়ে নেব। পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। দিয়ে এই কলা গাছের ডাঁটিটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ধনিয়া পাতাগুলো কেটে নিচ্ছি।
এটা হলো কি যে আমাদের মাঠ, মাঠে এসে ভিডিওটা বানাচ্ছি। এখন আমি কেটে নিচ্ছি পেঁয়াজ।
পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। তো এবার আমি কাটবো টমেটো। টমেটো পেঁয়াজ আমার কাটা কমপ্লিট। তো তেল তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি ডিমগুলো এর মধ্যে ফাটিয়ে দেব। এবার আমি সমস্ত ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেব। আহ কি সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ দেখতে লাগছে। এবার আমি দিয়ে দেব দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজ,
কুচিয়ে রাখা ধনে পাতা, টমেটো আর সব কিছু আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা।
কুচিয়ে রাখা টমেটো, ধনিয়া পাতা। এই খুন্তি বানিয়েছি, এটা দিয়ে ভালো করে আমি ঘেঁটে দেব। এই যে মিক্স করে নেব এর মধ্যে।
খুব ভালো করে মিক্স করে নিলাম। ব্যাস, আমার মিক্স করা হয়ে গেছে। হাত দিয়ে এইগুলো সুন্দর করে দেব। একটা কাপড় দিয়ে এগুলো একটু মুছে নিলাম। নেওয়ার পরে এই যে বাঁশের যে চারাটা, এটাকে দিয়ে আমি খুব ভালো করে ঢাকা দেব। তো এটা আপনারা ভালো করে দেখুন। এই যে এটাকে দিয়ে চাপা দিচ্ছি। এই যে মানে বাঁশটা যেমন ছিল তেমনই করে দিয়েছি। এরপর আমি উনুনটাকে ধরিয়ে দেব। এবার আমি আগুনটা জ্বালিয়ে দিলাম।
আগুনটা খুব সুন্দর জ্বলছে, তো প্রায় হয়ে এসেছে মনে হচ্ছে।
রেসিপিটা বানানো হয়ে গেছে। তো এবার আমি ঢাকাটা খুলে দেখছি কেমন হয়েছে। তো হয়ে গেছে, আমি ছুরি দিয়ে দেখছি হয়ে গেছে, ছুরির গায়ে লাগেনি মানে হয়েই গেছে।
তো হাতা খুন্তি ছাড়া আমি একটা ডিমের সুন্দর recipe বানালাম। আপনাদেরকে আমি এবার খেয়ে টেস্ট করে দেখাবো কেমন হয়েছে। দারুণ হয়েছে, খুব মজা লেগেছে রেসিপিটা বানাতেও খেতেও অসাধারণ হয়েছে। আপনারা এইভাবে বানাতে পারেন।
আপনারা এইভাবে রেসিপিটা বানাবেন এবং সবাই মিলে মজা করে খাবেন। তো আমার কাছে এখন কেউ নেই, আমি একা একাই খাচ্ছি। তো আপনারা সবাই মিলে এইভাবে মজা করে আনন্দ করে খেতে থাকবেন রেসিপিটা।
এই পর্যন্ত শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে আবারও আসছি।